5 টাকা পিস বেগুনি, 5 টাকা পিস পেঁয়াজি, 5 টাকা পিস আলুর চপ, চিকেন সাসলিক আছে 30 টাকা পিস, শেষ স্বাদ।
আলুর চপ, কিমার চপ, ডিম চপ, রসুন চপ, মাশরুম চপ, বেগুনি, পেঁয়াজি, জালি কাবাব, চিকেন।
ইফতারের সব আইটেম আছে এখানে।
রোজা উপলক্ষে আমরা যে তেল বেচছি 2 টাকা প্লেট, সেটা হচ্ছে এখন 160 টাকা প্লেট, হাফ 80 টাকা।
জি। আচ্ছা, জি, মানে অনেক আগে থেকে সাশ্রয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। রমাজানের শুভেচ্ছা জানিয়ে স্বাগত জানাচ্ছি অন্য আরেকটি ভ্লগ ভিডিওতে। রাজশাহীর প্রাণকেন্দ্রে ইফতারের এক অনন্য আমেজ, বাহারি খাবার, মানুষের ভিড় আর চমৎকার পরিবেশ, সব মিলিয়ে দারুণ এক অভিজ্ঞতা। দর্শক চলুন ঘুরে দেখি রমজান উপলক্ষে রাজশাহীর ইফতার বাজারগুলো। ইফতার শুধু খাবারের বিষয় নয়, এটি সংযম, ধৈর্য এবং কৃতজ্ঞতার প্রতীক। সারাদিন রোজা রেখে রোজাদার ব্যক্তি ইফতারের সময় পানাহার করার মাধ্যমে আল্লাহর নিয়ামতের স্বাদ গ্রহণ করে। ইফতারের ধর্মীয় তাৎপর্য রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য দুইটি আনন্দের মুহূর্ত রয়েছে, তার মধ্যে একটি ইফতারের সময় এবং অন্যটি আল্লাহর সাথে সাক্ষাতের সময়। কি কি আছে এখানে আইটেমগুলো?
আমাদের তেহেরি, হালিম, pudding, chicken tandoori, shawarma, crispy chicken, fried chicken, টানা পরাটা, জালি কাবাব, egg chop, chicken chop, chicken kofta আছে, বেগুনি আছে, পেঁয়াজি আছে, ছোলা আছে, জিলাপি আছে, চিকেন চিজ স্টিক আছে, নতুন আইটেম।
আচ্ছা, এই যে এগুলো কি?
চিকেন, এটা হচ্ছে ক্রিসপি চিকেন,
আচ্ছা, এরকম এগুলোর রেট কত করে?
এটা হচ্ছে 60 টাকা। আর আপনার রাজশাহীর সবচেয়ে পুরাতন হিট আমাদের যে টানা পরাটা, সেটা এটা হচ্ছে 50 টাকা।
এটা কত করে? এখানকার মধ্যে সবচেয়ে মানে বেশি চলে কোনটা, কোন আইটেমটা মানে ক্রেতারা বেশি নিতে চায়?
পরোটা, শর্মা, আপনার হালিম, তেহেরি, জিলাপি তো এটা বলার কোনো ইয়া নাই, কোনোটাই থাকে না এখন।
জি জি জি, ওটা চলবে।
মানে আমাদের যে আইটেমগুলো এগুলো কোনোটাই থাকে না।
এখানকার খাবারগুলো এখানেই তৈরি করে বিক্রি করা হচ্ছে। আমরা যখন এই ইফতার বাজারে আসি তখন আসরের আজানও দেই নাই। এখন থেকে ক্রেতাদের সমাগম লক্ষ্য করা যাচ্ছে।
وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
ইফতার বাজারের যে দোকানগুলো রয়েছে তার মধ্যে থেকে আপনাদের মানে কোনটা বিশেষত্ব রয়েছে?
আমাদের সবগুলোই ইয়ে চলছে, কারণ আমাদের হাইজেনিক মুক্ত সবগুলো। কারণ আমরা যেভাবে এটা পরিবেশন করতেছি রাজশাহী শহরের উপর পরিবেশন কেউ করতেছে না। কারণ দেখেন আমাদের সব খাবারের উপরে
পলিথিন।
র্যাপিং করা আছে, কারণ যাতে কোনো প্রকার ধুলা বা মশা মাছি না পড়তে পারে।
তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো। এখানে অনেক কয়েকটি দোকান আমি দেখেছি, তো এই দোকানটা দেখে ভালো লাগলো। তো আমি এখানেই প্রবেশ করেছি। এই যে দেখুন খাবারের আইটেমগুলো আপনাদের দেখাচ্ছি। রাজশাহী ঐতিহ্যবাহী খাবারের জন্য বিখ্যাত, বিশেষ করে রমাজানে। এখানে ইফতারের সময় বাজারের পরিবেশ একেবারে বদলে যায়। চারিদিকে বাহারি খাবারের ঘ্রাণ আর মানুষের ব্যস্ততা। রাজশাহীর ইফতার বাজারে যে সকল জনপ্রিয় খাবার পাওয়া যায় তার মধ্যে রয়েছে হালিম, শিক কাবাব, বোরহানি, বড় জিলাপি, খেজুর, বেগুনি, পেঁয়াজু, ছোলা, দই বড়া আর স্পেশাল লাচ্ছি।
কিমা চপ, ডিম চপ, রসুন চপ, মাশরুম চপ, বেগুনি, পেঁয়াজি, জালি কাবাব, চিকেন
ইফতারের সব আইটেম আছে এখানে।
ইফতারি যত আইটেম আছে সব আছে,
সব।
আচ্ছা,
কোয়েল পাখি থেকে শুরু করে চিংড়ি থেকে শুরু করে চিকেন সব।
প্রাইস কি ক্রেতাদের মধ্যে?
প্রাইস একবারে সীমিত, একবারে কমে আছে। 5 টাকা পিস বেগুনি, 5 টাকা পিস পেঁয়াজি, 5 টাকা পিস আলুর চপ, চিকেন সাসলিক আছে 30 টাকা পিস, সেই স্বাদ চিকেন সাসলিক ইফতারির জন্য।
তো এখানে এই যে তৈরি করা হচ্ছে সবকিছু, এখানে তৈরি করে এখানে বিক্রি।
مولاي صل وسلم دائما.
তো ভাইয়া বেচা বিক্রি এখানে কেমন হয়?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রেখেছে।
প্রথম রমাজান থেকে তো আপনারা আছেন মনে হয়।
أبدا على حبيبك
একদিকে বিশাল বিশাল জিলাপি ভাজা হচ্ছে, অন্যদিকে গরম গরম শামি কাবাব। ইফতারের বাজারের এই গন্ধই যেন রোজার ক্লান্তি দূর করে দেয়। রাজশাহী শুধু তার ঐতিহ্য আর আমের জন্য বিখ্যাত নয়, বরং ইফতার বাজারও এখানে বেশ জনপ্রিয়। সাহেববাজার রেলগেট, নিউ মার্কেট ও লক্ষ্মীপুরের মোড়ে প্রতিদিন হাজার হাজার মানুষ ইফতারের জন্য ভিড় করেন। বিশেষ করে সাহেববাজারের জিলাপি, স্পেশাল হালিম আর গরম শামি কাবাব একবার খেলে মনে থাকবে সারা জীবন।
وسلم دائما أبدا على حبيبك.
চাচা কি এগুলো তৈরি করছেন?
হ্যাঁ, চিকেন সাসলিক
জি, আচ্ছা, এগুলো বিক্রি হয় কেমন করে? কত টাকা করে?
80 টাকা পিস।
আচ্ছা,
42 প্রকার নিয়ে ইফতার নিয়ে এবার রহমানিয়া হোটেল 1975 সাল, 75 বছর রানিং।
জি।
এর ঐতিহ্যবাহী রাজশাহী রহমানিয়া হোটেল।
জি।
এবার 2025 ইফতারের সমাহার 42 প্রকার আইটেম।
মানে আপনাদের মানে কি কি এখানে আইটেমগুলোতে 42 প্রকারের মধ্যে কিছু উল্লেখযোগ্য যেগুলো বেশি চলে, বেশি চলে যেগুলো?
শাহী ফিরনি সব থেকে বেশি ফেমাস, বিখ্যাত শাহী ফিরনি, শিক কাবাব, কাঠি কাবাব, সাসলিক।
জি। আচ্ছা। আচ্ছা, প্রথম রমজান থেকে মানে কেমন ক্রেতাদের সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এখানে এমন একটা পরিবেশ, মানে সব সময় তারা ব্যস্ত থাকছে ক্রেতাদের চাওয়া অনুযায়ী তাদের যে পরিবেশন সেটি দেওয়ার জন্য।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل.
আচ্ছা, আপনাদের এই যে খাবারগুলো আপনারা কোথায় এটা তৈরি করেন?
আমাদের কারখানা রোডের উপরে, কিন্তু খাবারটা এখানে হয়, এখানেই হয়।
জি।
জিলাপিটা এখানে হয়, জিলাপি, পেঁয়াজি, বেগুনি সব এখানেই হয়।
জি। আচ্ছা,
এই যে সামনেই সব, ওই দেখেন।
وسلم دائما.
জানেন কি সাহেব বাজারের কিছু দোকান 30 থেকে 40 বছরের পুরানো। এখানকার কিছু রেসিপি এতটাই ঐতিহ্যবাহী যে প্রজন্মের পর প্রজন্ম ধরে একই স্বাদ ধরে রেখেছে। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে হোটেল রহমানিয়া প্রায় 75 বছরের পুরনো। 75 বছরের ঐতিহ্যবাহী এই দোকানে 75 বছরের পুরনো রেসিপিতে তৈরি হচ্ছে নানান রকমের কাবাব। এছাড়াও আরও বিভিন্ন কত রকমের খাবার, যা দেখলেই খেতে ইচ্ছা করে। এটা কি?
এখন সুবিধাটা যেরকম তেলের দামটা একটু কম আছে আগে থেকে, কিন্তু ওই মানে রোজা উপলক্ষে আমরা যে তেলটা বেচছি 200 টাকা প্লেট, সেটা হচ্ছে এখন 160 টাকা প্লেট, হাফ 80 টাকা।
জি। আচ্ছা। জি, মানে অনেক আগে থেকে সাশ্রয় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার
তারপরে ইফতারের প্লেটটার দাম যেটা আমরা করি এখানে, যেটা করে দিই 150 টাকা, সেই ইফতারটা যদি বাইরে খেতে যায় নাহলে 250 টাকা পড়বে।
জি।
আমাদের এখানে 150 টাকাতে সব টাকা সব।
জি। জি। বিক্রেতারা বলেন ইফতার বাজার তাদের জন্য শুধু ব্যবসা নয়, এটি একটি আনন্দের অংশ। প্রথম খেজুর মুখে দেওয়ার সময় যে প্রশান্তি পাওয়া যায় সেটার কোনো তুলনাই হয় না। আপনার ইফতার প্লেটে অবশ্যই থাকতে হবে এমন একটি খাবার কি? আর রমাজানের সবচেয়ে সুন্দর মুহূর্ত আপনার কাছে কোনটি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। রমাজানের ইফতারের সামগ্রী আপনারা ইয়ে করছেন, কেমন ক্রেতারা আসছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, মানে মানুষের ভিড় আছে।
জি।
আর আমাদের এটা 75 বছরের অনেক পুরাতন একটা রাজশাহী শহরে।
আর মাত্র কয়েক মিনিট, পুরো শহর যেন একসাথে ইফতার করতে প্রস্তুত। আজকের রাজশাহীর ইফতার বাজার এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ। এর বৈচিত্র্যময় খাবার, এত সুন্দর পরিবেশ। হালিমটা একটু আমাদের দেখাবেন? হালিমটা কিভাবে বিক্রি করেন আপনারা?
আরেকটা এটা হচ্ছে 120।
ও, 120 টাকা বাটি।
হ্যাঁ, 120, 120 টাকা বাটি।
এটা প্যাকেট করা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 240।
আচ্ছা আচ্ছা, বড় বাটি এটা।
এটা বড় বাটি।
আচ্ছা, তো এই হচ্ছে হালিম, আর এটা হচ্ছে রাজশাহীর ঐতিহ্যবাহী হোটেল রহমানিয়া। এই হালিম ছাড়া আর কি আছে মানে এই রিলেটেড? ওইটাতে কি?
এখানে হালিম আছে, ওটা গরুর তেহারি আছে।
আচ্ছা, তেহারি, মানে ইফতারের সকল কিছু আইটেম এখানে আছে।
জি, আইটেম ওইদিকে আরো আছে।
ইফতার করার। জি, ওগুলো দেখলাম অবশ্য। এই জিলাপিগুলো, এগুলো কত করে বিক্রি করছেন?
জিলাপি আপনার এটা হচ্ছে আপনার রেশমি জিলাপি, 400 টাকা কেজি, 100 টাকা পোয়া।
জি জি,
এটা হচ্ছে সাধারণ জিলাপি, 200 টাকা কেজি, 50 টাকা পোয়া।
আচ্ছা। তো দর্শক আপনারা দেখতে পেলেন যে এখানকার বাজার রেটটা কেমন। এই যে দেখুন অসংখ্য ক্রেতা, তারা কিন্তু এখানে আসছে এবং যে ইফতার সামগ্রী সেটি ক্রয় করছে। তো এই হচ্ছে রাজশাহীর সেই হোটেল রহমানিয়ার ইফতার আয়োজন। হোটেল রহমানিয়া থেকে আমরা বের হয়ে গেলাম। এই যে এখানে তৈরি করা হচ্ছে, এপাশে আরো দোকান রয়েছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, স্ট্রবেরি না?
হ্যাঁ,
এগুলো কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, 80 টাকা, এক পোয়া 80 টাকা।
কত করে বিক্রি করছেন? 80। আর কলা?
কলা এটা 20 টাকা হালি, এটা 30 টাকা হালি।
আচ্ছা, মোটামুটি দাম ভালোই আছে।
হ্যাঁ, ভালো।
ইফতার বাজারের মধ্যে স্ট্রবেরি চোখে পড়লো, তাই আমরা কিছু স্ট্রবেরি নিয়ে নিলাম। এরপর চলে যাই সাহেব বাজার বড় মসজিদের কাছে। সেখান থেকে আমরা ইফতারের জন্য বিরিয়ানি ক্রয় করলাম। আজকে আমরা ইফতার করছি রাজশাহী কলেজে। দর্শক, রমাজান মাস সবার জন্য হোক বরকতময়। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিন কেমন হয় বেচা বিক্রি?
ওদিন আমরা একমাত্র সেবা করি মানুষের, আমি ভরসা তুলি কোনো রকম।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এখানে বিক্রি করা হচ্ছে ইফতার সামগ্রী। এটা হচ্ছে সাহেব বাজার বড় মসজিদের পাশে। তো এই যে দেখুন ক্রাউড, সামনে প্রচন্ড ভিড়।
মানে এখন ইফতারের শেষ মুহূর্তে এই যে আমরা নিয়েছি। তো কেমন লাগছে রতন?
অনেক ভালো।
আজকে তো মানে ইফতার করছি রাজশাহীতে, এখানে ইফতার সামগ্রী নিলাম। আমরা আপনাদেরকে দেখাইছি রাজশাহীর যে বিখ্যাত ইফতার বাজার, সে বাজারটা দেখিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এছাড়া কমেন্টে জানিয়ে দেবেন নেক্সট কি ভিডিও দেওয়া যায়। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।